যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করার পর হোম অফিস প্রাথমিক অবস্থায় সেটি প্রত্যাখ্যান করার কারণে প্রায় বিয়াল্লিশ হাজার অ্যাসাইলাম আবেদনকারী আপিল শুনানির জন্য অপেক্ষা করছে, যেটি গত দুই বছরে পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বলা হয়েছে, এই অ্যাসাইলাম আবেদনকারীদের সংখ্যা অনেক বেড়েছে গত কয়েক বছরের তুলনায়। বিশেষ করে গত এক বছরে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যুক্তরাজ্যে অনেকে পাড়ি জমিয়েছেন। এদিকে যুক্তরাজ্যে যারা অ্যাসাইলাম আবেদন করেন তাদের জন্য সরকার ফ্রিতে থাকা, খাওয়া এবং হোটেলের ব্যবস্থা করে থাকে। এটির কারণে যুক্তরাজ্যে অনেক অর্থ খরচ হচ্ছে, সেটি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। এবছর বাজেট ধরা হয়েছে এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড, যেটি নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাজ্য সরকার বলছে, যারা ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে এসে যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেন সেটি কিভাবে কমানো যায় সেটি নিয়ে অনেক পরিকল্পনা হাতে নিয়েছে। এরই মধ্যে নতুন একটি আইন প্রয়োগ করা হয়েছে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে এসে অ্যাসাইলাম আবেদন করে তারা এদেশে থাকার অনুমতি পাবেন, মানে আইএলআর পেতে পারেন যদিও, তবে তাদেরকে কখনো ব্রিটিশ নাগরিক মানে ব্রিটিশ পাসপোর্ট দেওয়া হবে না। তাই ধারণা করা হচ্ছে এর মাধ্যমে এই সংখ্যাটি কিছুটা কমে যেতে পারে। তবে যেভাবে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যুক্তরাজ্যে মানুষজন প্রবেশ করছে সেটি অনেকেই শঙ্কার খবর বলছে। গত কয়েক বছরে সবচেয়ে বেশি যুক্তরাজ্যে এভাবে এসেছে আফগানিস্তান থেকে। এই সংখ্যাটি কিভাবে কমানো যায়, নতুন লেবার সরকার যারা জুলাইতে ক্ষমতায় এসেছে তেরো বছর পর, তারা সেটি নিয়ে কাজ করছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।